ইউরোপীয় ফুটবলের রাজত্ব করার আসনটা আর্জেন্টাইনরা ছিনিয়ে নিতে শুরু করছে। তারই ধারাবাহিকতায় চেলসির হয়ে দুর্দান্ত এক গোল করে আলোচনায় চলে এসেছে নয়া আর্জেন্টাইন ফাকুন্দো বুয়ানানাত্তে। ব্রাইটন থেকে চেলসি নয়া ইতিহাস লিখতে প্রস্তুত এই আর্জেন্টাইন। এই গোলটি দেখুন, ডিবক্সের ভেতর থেকে ছোট্ট একটা পাস, কোনোরকম বলটাকে নিয়ন্ত্রণে নিয়ে যা দেখালেন তাকে চমক বললেও ভুল হবে, বলতে হবে স্কিলের চমৎকার প্রদর্শনী। What a goal by Facundo. একেবারে 3 থেকে 4 জনকে নাস্তানাবুদ করে একের পর এক স্কিলের প্রয়োগ ঘটিয়ে গোলকিপারকে বোকা বানিয়ে ছোট্ট একটা টাচে বল পৌঁছে দিয়েছে জালে। গোলটা এমন একটা মুহূর্তে দিয়েছে যেখানে চেলসি 1-1 গোলে ড্র নিয়ে খেলছিল, সেখান থেকে গোল করে দলকে লিড এনে দিয়েছিল ম্যাচের 50তম মিনিটে। ম্যাচের প্রায় শেষ পর্যন্ত খেলেছিল এই তরুণ, এর মধ্যে একটা গোলের পাশাপাশি 40টা টাচ। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো সে 100% একুরেট পাস দিয়েছে। 25টা বলের মধ্যে 25টাই সঠিক জায়গায় পৌঁছাতে সক্ষম হয়েছে। একটা কি পাস, একটা লং বল, দুইটা শট অন টার্গেট, দুইটা শট অফ টার্গেট, একটা সাকসেসফুলি ড্রিবল অ্যাটাম্পট, 5টা গ্রাউন্ড ডুয়েলস উইন করেছে। সব মিলিয়ে চমৎকার প্রদর্শনী দেখিয়েছে এই তরুণ ফুটবলার। চেলসি গতকাল রাতে ইএফএল কাপে লিংকন সিটির বিপক্ষে মাঠে নেমে প্রথমার্ধে কিছুটা সমস্যায় পড়ে যায়। শুরু থেকেই লিংকন সিটি আক্রমণাত্মক খেলা চালিয়ে যায় এবং ম্যাচের 20তম মিনিটে গোল করে এগিয়ে যায়, যা স্টামফোর্ড ব্রিজের সমর্থকদের জন্য ছিল হতাশার। তবে চেলসি দ্বিতীয়ার্ধে মাঠে ফেরার পর সম্পূর্ণ ভিন্ন রূপে হাজির হয়। বিরতির পরপরই 48তম মিনিটে তরুণ টাইরিক জর্জ দারুণ দক্ষতায় গোল করে সমতায় ফেরান। গোল হজমের পর লিংকন কোনো মতে সামলে উঠতে পারতে না পারতেই 2 মিনিটের ভিতরেই আর্জেন্টাইন ফাকুন্দো বুয়ানোনোতে অসাধারণ ফিনিশিংয়ে গোল করে চেলসিকে এগিয়ে দেন। এরপর ম্যাচে কয়েকটি সুযোগ তৈরি হলেও আর কোনো গোল হয়নি। শেষ বাঁশি বাজতেই স্কোরলাইন দাঁড়ায় চেলসি 2 লিংকন 1। আর এই জয় দিয়ে চেলসি কারাবাও কাপের পরবর্তী রাউন্ডে জায়গা করে নেয়। ম্যাচ জুড়ে চেলসির ঘুরে দাঁড়ানোর মানসিকতা ও তরুণদের পারফরমেন্স ছিল নজর কাড়া। তার চেয়েও বড় কথা, চেলসিতে আর্জেন্টাইনরা আধিপত্য বিস্তার করতে শুরু করছে। একদিকে এনজো ফার্নান্দেস, অপরদিকে গার্নাচো, নতুন করে যুক্ত হয়েছে ফাকুন্দো, একেবারে আর্জেন্টাইন ত্রয়ী যাকে বলে। তবে সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আর্জেন্টাইনদের মধ্যে থেকে একের পর এক নয়া তরুণ ফুটবলার উঠে এসেছে, যারা আবার নিজ দেশের গণ্ডিতে নয়, পারফর্ম করছে ইউরোপ জুড়ে। এটা অবশ্যই একটা পজিটিভ সাইন আর্জেন্টাইনদের জন্য, যা ভবিষ্যতে আর্জেন্টিনাকে টিম হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে রাখতে সাহায্য করবে। Ahmed Hasnain Khan, team sports.